ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য গরিব অসহায় হতা দারিদ্র মানুষদের মাঝে ঈদ উপহার শাড়ি ও নগত অর্থ প্রদান করলেন ঝিনাইদহ আওয়ামী লীগের অন্যতম সম্মানিত সদস্য ও জেলা মহিলা শ্রমিক লীগের সভাপতি এবং জেলা মহিলা সংস্থার সুযোগ্য চেয়ারম্যান জনাব দীপ্তির রহমান। এ সময় তিনি বলেন, গরিব অসহায় মানুষদের পাশে আমিও আমার পরিবার সবসময় আছি ও থাকব, তাদের সুখ দুঃখ ভাগিদার হয়ে তাদের পাশে থেকে সর্বদা নিজের আত্মার পরম শান্তি উপলব্ধি করি। তাই আমার সাধ্য মতন আমি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তাদের ঈদ যেন আনন্দময় হয়, খুশিতে এই দিনটি যেন উদযাপন করতে পারে সেই কামনা করি।
দিবে কি হয় এগুলো কি কাপড় এইখান থাও, ওদিক সরি থাও, ওদিক সরি থাও।
এই লাইন সুজা করে দিস.
আমরা তো তার ঘোড়ার পিছনে।
ঢুকেন না।
দেখবেন না, সব গুণা হয়ে গেছে।
আমি আইলাম, আমি আইলাম।
লাইনে দাঁড়ায় থাকেন কেউ।
কি আসছে তুইও আয়। এই ও কিরম মেয়ে মুখা করবি
আমি আইছিলাম মার আনতে গেছিলাম।
অন্ধ আমি।
চকি দেখে না। আমি আইছিলাম মার আনতে গেছিলাম।
অন্ধ আমি।
চকি দেখে না।
ওই তো আমার, আর আমরা ঘোড়ার পিছনে, ঘোড়ার পিছনে তো আমরা শাড়ি পাবো না, কি এটা সস্তা কথা নাকি? সব পাইয়ে গেল।
বাবা, এই বুড়ো মানুষটা চকি দেখে না।
অন্ধ আমি, অন্ধ।
আমার
শাড়ি দিবা না আমার। আল্লাহ আল্লাহ অন্ধ করে দিয়েছে, কত কষ্ট করে।